Mittal steel pipes, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना मित्तल पाइप्स, GT road, Durga मंदिर, उषाग्राम, आसनसोल। Contact number 9434114386, 7797734444।
রবিবার সন্ধ্যায় 19 নম্বর জাতীয় সড়কে পাচার হওয়া 90 কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজনকে। এদিন রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে জামুরিয়া থানার পুলিশ ও গোয়েন্দা বিভাগ যৌথভাবে ফল ও সবজির গাড়ি থেকে গাঁজা উদ্ধার করে।
পুনরায় উদ্ধার হলো 90 কেজি গাঁজা। রবিবার সন্ধ্যায় এই 90 কেজি গাঁজা আটক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ ও জামুরিয়া থানার পুলিশ। জানা যায়, এদিন সন্ধ্যায় ফল ও সবজির বাক্সের আড়ালে বস্তা ও প্যাকেটে করে ওই 90 কেজি গাঁজা পাচার করা হচ্ছিল এবং ওই 90 কেজি গাঁজা উড়িষ্যা থেকে আনা হয়েছিল। এই গাঁজা পাচার চক্রের ঘটনা গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা মোড়ে একটি ট্রাক আটক করে এবং তখনই তারা দেখে ওই ট্রাকে ফলের ও সবজির বাক্সের আড়ালে গাঁজার পাচার করা হচ্ছিল। এই ঘটনায় দুজন অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম জিতেন্দ্র প্রসাদ, তিনি বার্নপুরের নিউ টাউনের বাসিন্দা, ও আরেকজন কালিয়া নায়ক, তিনি উড়িষ্যার বাসিন্দা বলে জানা গেছে। ঘটনায় জিতেন্দ্র প্রসাদকে চাঁদামোড় এলাকা থেকে একটি বাইক সহ গ্রেপ্তার করা হয়েছে এবং একই সাথে ট্রাক চালক কালিয়া নায়কও গ্রেপ্তার হয়েছে। তবে এত পরিমাণ গাঁজা তারা কোথায় নিয়ে যাচ্ছিল এবং এই ঘটনার সাথে আর কারা কারা জড়িত তা তদন্ত শুরু করেছে পুলিশ। জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.